নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Donep 5 ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Donep 5 tablet এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডোনিপেজিল 5 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 15টি ট্যাবলেট থাকে। Donep 5 mg tablet Alzheimer রোগে হালকা থেকে মাঝারি ডিমেনশিয়ার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি ক্রমবর্ধমান রোগ যা ধীরে ধীরে স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনাকে প্রভাবিত করে। এই ঔষধ অসুস্থতা নিরাময় করে না, তবে স্মৃতিশক্তি, সচেতনতা এবং অন্যান্য লক্ষণগুলি উন্নত করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, ডায়রিয়া, অনিদ্রা, বমি, পেশিতে খিঁচুনি, ক্লান্তি, ওজন হ্রাস, মাথা ব্যথা, ক্ষুধা হ্রাস, সাধারণ ঠান্ডা এবং ফুসকুড়ি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।